আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আলুর পরোটা। তার জন্য একটি কড়াইতে দিয়ে দেব তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে সিদ্ধ করে নেওয়া এবং ম্যাশ করে নেওয়া আলু দিয়ে দেব। পেঁয়াজের সাথে আলু ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, ধনে পাতা কুচি। ভালোভাবে একসাথে সব মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এ পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। আপনারা আদা রসুন বাটা পেঁয়াজ কাঁচামরিচ ভাজার সময় দিবেন। এরপর দিয়ে দেব গরম মশলা গুঁড়া। নেড়ে চেড়ে ভালোভাবে পুরটা তৈরি করে নেব। এরপর পরোটা তৈরি করার জন্য নিয়ে নেব ময়দা, পরিমাণ মতো লবণ। লবণ একসাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব তেল। ময়দা আর তেল ভালোভাবে মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব গরম পানি। একটি নেড়ে চেড়ে এরপর হাতের সাহায্যে একটি ডো তৈরি করে নেব। ডোটি ভালোভাবে মথে নিতে হবে। এরপর পরোটার শেপে ভালোভাবে বেলে নেব গোল করে। এরপর মাঝখান থেকে পুর দিয়ে দেব এভাবে। এর ওপর আর একটা পাতলা এভাবে পরোটা বেলে দিয়ে দেব। এরপর পাশগুলো ভালোভাবে সিল করে নেব। আপনারা চাইলে একটু আটা এবং পানি গুলিয়েও সিল করে নিতে পারেন। এরপর পরোটা ভাজার জন্য দিয়ে দেব। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব তেল।
এরপর ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার আলুর পরোটা।